নবম গণিত ৮০ পৃষ্ঠা ৬ নম্বর গাণিতিক সমস্যা, যেখানে রয়েছে সেতুর চাচার ৩ বিঘা জমি আছে। তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর ৩০ কেজি জৈব সার প্রয়োগ করেন। প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা 3% বৃদ্ধি করে, তবে সেতুর চাচার জমির অবচয় বের করো। তো প্রথমত আমরা এই অবচয় অংশটুকুর সমাধান করব, পরবর্তীতে দ্বিতীয় অংশের সমাধানে যাব। তো প্রথম অংশের সমাধানে আমরা লিখব মোট জমির পরিমাণ ৩ বিঘা। পরবর্তীতে এই জমির পরিমাণকে কাঠাতে উল্লেখ করা হয়েছে, সুতরাং আমরা এই ৩ বিঘাকে কাঠায় পরিণত করে নিলাম, যেখানে পাচ্ছি ৬০ কাঠা। লক্ষ্য করো, এখানে বলা হয়েছে প্রতি কেজি সারে, অর্থাৎ প্রতি কেজি মানে ১ কেজি সারে প্রতি কাঠা জমির উর্বরতা, অর্থাৎ ১ কাঠা জমির উর্বরতা 3% বৃদ্ধি করে। তো আমরা সেই কথাটা লিখলাম, ১ কেজি সারে ১ কাঠা জমির উর্বরতা বৃদ্ধি করে 3%। তো আমাদের এখানে মোট সার ব্যবহৃত হয়েছে ৩০ কেজি, তো আমরা সেটা লিখলাম ৩০ কেজি সারে ১ কাঠা জমির উর্বরতা বৃদ্ধি করবে আরো বেশি, যার কারণে এই ৩-এর সাথে ৩০কে গুণ করেছি। কিন্তু বন্ধুরা, এখানে ৩০ কেজি সার ১ কাঠা জমির পরিবর্তে ৩ বিঘা তথা ৬০ কাঠা জমিতে ব্যবহারের কথা বলা হয়েছে। এখন ৩০ কেজি সারে মোট জমি, অর্থাৎ এই যে ৩ বিঘা তথা ৬০ কাঠাতে যদি ব্যবহার করা হয়, তাহলে উর্বরতা কিন্তু এই ১ কাঠা জমির তুলনায় আরো কম বৃদ্ধি পাবে, অর্থাৎ এক্ষেত্রে এই ৬০ ভাগ হয়ে যাবে। অ্যান্সারে আমরা পাচ্ছি 1.5%, অর্থাৎ ৩০ কেজি সারে ৬০ কাঠা জমির উর্বরতা বৃদ্ধি করে 1.5%। বন্ধুরা, এই জায়গাটাতে লক্ষ্য করো, আমরা ক্যালকুলেশনে পাচ্ছি জমির উর্বরতা 1.5% বৃদ্ধি পায়। বাস্তবে জমির উর্বরতা কিন্তু বৃদ্ধি পাওয়ার কথা বলা হয়নি, বলা হয়েছে উর্বরতা ঠিক রাখা হয়। তো অর্থাৎ এই জায়গাটায় ঠিক রাখা বলতে কি বোঝাচ্ছে? ফসল ফলানোর ফলে নির্দিষ্ট সময় পর উর্বরতা হ্রাস পায়, আর সার প্রয়োগের ফলে সেই উর্বরতা ঠিক থাকে। অর্থাৎ সারে যতটুকু উর্বরতা বৃদ্ধি করে দিচ্ছে, ফসল ফলানোর ফলে ঠিক ততটুকু উর্বরতা হ্রাস পাচ্ছে। তাহলে সেই ফসল ফলানোর ফলে উর্বরতা কতটুকু হ্রাস পাচ্ছে? যতটুকু সার ব্যবহারে বৃদ্ধি পাচ্ছে।
আমরা লিখতে পারি এই যে 1.5% উর্বরতা বৃদ্ধির মাধ্যমে উক্ত জমির উর্বরতা ঠিক থাকে, অর্থাৎ সার প্রয়োগ না করলে উক্ত জমির উর্বরতা প্রতি বছর 1.5% কমে যেত, অতএব এক বছরে উক্ত জমির অবচয় 1.5%। এবার আমরা দ্বিতীয় অংশে লক্ষ্য করছি, বলা আছে তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পরে তার জমিতে আর কোনো ফসল হবে না। অর্থাৎ সার প্রয়োগ না করে যদি ফসল ফলাতে থাকে তাহলে উর্বরতা কমতে থাকবে এবং কমতে কমতে এক সময় উর্বরতা শেষ হয়ে যাবে এবং তখন আর কোনো ফসল হবে না। কিন্তু সেই সময়টা কত বছর সেটাই বের করতে বলা হয়েছে। দ্বিতীয় অংশের সমাধানে আমরা লিখব, জমিতে সার প্রয়োগ না করলে উর্বরতা কমতে থাকবে এবং তা যখন শূন্য হবে তখন আর কোনো ফসল হবে না। মনে করি প্রারম্ভিক উর্বরতা পি, টি সময় পর উর্বরতা পি সাব টি সমান 0, অর্থাৎ একটা সময় পর উর্বরতা একেবারে শেষ হয়ে যায়, সেই সময়টা আমরা ধরে নিলাম টি, এবং সেই টি সময় পর উর্বরতা যেহেতু থাকবে না সেই কারণে পি সাব টি এর মান হলো 0। এখানে উর্বরতা হ্রাসের হার আমরা প্রথম অংশে পেয়েছি R is equal to 1.5%, that's mean 0.015। অবচয়ের সূত্র থেকে আমরা জানি P sub T is equal to P into 1 minus R to the power T। এখানে পি সাব টি এর মান আছে 0, এই 0 ইনপুট করলাম, আর আর এর মানটাও আমরা ইনপুট করে দিয়েছি। দেওয়ার পর এই যে পিটা, এই পিটা বামে জিরোর সাথে ভাগ হয়ে আউট হয়ে যায়, অর্থাৎ আমরা পাবো 0 is equal to এই যে 1 minus 0.015, that's mean 0.985 to the power T। এইটা একটা সূচকীয় সমীকরণ, যেখানে সূচক টি এর মান বের করার জন্য আমাদের অবশ্যই লগে কনভার্ট করতে হবে। সেক্ষেত্রে এই সূচকের বেজ বামে যে লগের বেজ হয়ে যায়, এই যে এটা বাম পাশে এসে 0 আর্গুমেন্ট এবং তার বেজ হয়েছে 0.985। কিন্তু আমরা যে টি এর মান বের করব সেটাকে যদি বামে রাখি তাহলে রাশিটা আসে এরকম, T is equal to log 0.985 ভিত্তিক 0। বন্ধুরা লক্ষ্য করো, এটা কিন্তু বেজ যাই হোক এটা জিরোর লগারিদম, কিন্তু জিরোর লগারিদম নির্ণয় করা সম্ভব নয়, তাই আমরা লিখছি যা অসংজ্ঞায়িত। সুতরাং সার প্রয়োগ না করলে প্রতি বছর জমির উর্বরতা কমতে থাকে, কিন্তু তা কখনোই একেবারে শূন্য হবে না, কারণ আমরা এখানে কিন্তু টি এর মান নির্ণয় করতে পারলাম না। এই কারণে ওই জমির উর্বরতা কবে নাগাদ কমে একেবারে জিরো হবে তা কিন্তু নির্ণয় করা সম্ভব নয়। তাই বলা হচ্ছে যে জমির উর্বরতা কমতে থাকে কিন্তু তা কখনোই একেবারে শূন্য হবে না, অর্থাৎ আর কোনো ফসল হবে না এমন সময় কখনোই আসবে না। তো বন্ধুরা, এই সমস্যাটির সমাধানের আলোকে তোমরা বাসায় বসে আরো কয়েকটি সমাধান করার চেষ্টা করো।